নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। খুব ছোট্ট একটা ভিডিও, তো দেখতে থাকুন সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা, তার জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি কিন্তু এখানে পটল সয়াবিন আলু দিয়ে রেসিপি করছি। তো তার জন্য কিন্তু আমি পটলগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলোকে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। তারপরে কিন্তু আমি ভেজে নিচ্ছি পটলগুলোকে। পটলগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি সয়াবিন আলু ভেজে নেব। তো দেখতে থাকুন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিয়েছি। নিয়ে কিন্তু এবারে সয়াবিন আর আলুটা আমি ভেজে নিচ্ছি। সয়াবিন আর আলুটা আমি একসঙ্গেই একটু লো হিটে ভেজে নেব, তাহলে আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর নিরামিষ এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে, মানে যারা সোয়াবিনও পছন্দ করে পটলও পছন্দ করে, খুবই সুন্দর একটা রেসিপি। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই তো এবার লো হিটে কিন্তু পটল আলু আর সোয়াবিনটা ভেজে নিয়েছি আমি, এবারে তুলে নেব। এবারে আমি একটা বাটির মধ্যে কিছু মশলা গুলে নিচ্ছি। রোজগেরের যে মশলাগুলো আমাদের, এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো কিন্তু আমি ওই হাফ চামচ পরিমাণে নিয়েছি। নিয়ে এবার একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এখানে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। তেলের ওপরে মশলাটা যদি শুধু দিয়ে দিতাম না গুলে তাহলে হয়তো একটু পুড়ে যেত, আর এরকম করে মশলাটা দিলে জানেনই বাটা মশলার মতন একটু বেশ ভালো লাগে। তো তার জন্যে কিন্তু আমি একটু জলে গুলেই দিলাম। দিয়ে দিলে এবারে পরিমাণ মতো লবণ, আর নিরামিষ এই রেসিপিটা কিন্তু ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এবারে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। আমি দুটো ছোট ছোট সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, বীজগুলোকে তো ফেলে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে একটু তেল ছেড়ে দিচ্ছে, ভালো করে কষানো হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি খুন্তির সাহায্যে একটু টমেটোগুলোকে ঘেটে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন একদম টমেটোগুলোকে কিন্তু আমি ঘেটে দিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু চিনি, আর মশলাটা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যে আলু পটল যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আলু পটল সয়াবিন ওগুলোকেও কষিয়ে নেব। যেহেতু এখানে সয়াবিন পটল আলুগুলো ভাজা আছে, তাই ওগুলো থেকে আর জল বেরোবে না, মশলাটা একদম ধরে যেত, তার জন্যই এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে তারপরে আলু পটল সয়াবিনটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু একটু নাড়াচাড়া করতে থাকবো। এরকম ধরনের বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি, আমিষ রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু একবার দেখে নিতে পারেন রেসিপিগুলো। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে কিন্তু এবারে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর যেহেতু কষাতে কষাতে আলুটা কিন্তু অনেকটা সেদ্ধই হয়ে গেছিলো, তাই কিন্তু আমি এখানে বেশি পরিমাণে জল দিইনি আর খুব বেশি ঝোলও রাখবো না এটা। তো এই রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি ঘি দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে গরম মশলা। এবারে আমি নামিয়ে নিয়েছি। তো আপনারা জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো, আর অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।